ব্যবহার করা হয়। ধন্যবাদ আঙ্কেল আপনাকে। ভিডিওটি একজনের ডিমান্ড ছিল, ডিমান্ডের ভিডিওগুলো
তো শেষ হলাম না।
কিছুই দেখতে পারবেন না, এখানে এসে ব্যর্থ হয়ে গেলাম। তেমন বেশি কিছু আপনাদেরকে চা খেয়ে নিচ্ছেন এই মুরব্বী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি সুমন, স্বাগত জানাচ্ছি আরো একটি হাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই মুহূর্তে রয়েছে আমি নারায়ণগঞ্জের বন্দর উপজেলার অন্তর্গত সোনাকান্দা হাটে। সোনাকান্দা হাটের বিশাল সুশীতল একটি করই গাছের নিচ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখনই ঢুকে যাব হাটের ভিতরে। চলুন আমরা হাটের ভিতরে যাই, দেখি হাটের ভিতরে আজকে কি কি দেখা যায়। প্রিয় দর্শক, শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতগুলো প্লাস্টিকের ড্রাম রয়েছে। আসলে অনেকেরই এগুলা বিভিন্ন কাজে লাগে, দৈনন্দিন কাজেও অনেকে ব্যবহার করে থাকেন। তো এটা আপনারা প্রত্যেকেই জানেন যে এটা আসলে কি কি কাজে ব্যবহার হয়। এটা কখনো ব্যক্তিগত কাজেও ব্যবহার হয়, ব্যবসা প্রতিষ্ঠানের কাজেও ব্যবহার হয়। প্লাস্টিকের ড্রাম রয়েছে, সেখানে টিনের ড্রাম রয়েছে। এখানে বিশাল একটি গোডাউন আমরা দেখতে পাচ্ছি, এই হাটেই অবস্থিত এটা। এটা স্থায়ীভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এই হাটে এই টিনের ড্রাম, প্লাস্টিকের ড্রাম পাওয়া যায়। প্রিয় দর্শক, আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম হাটের আরেকটি অংশে, একদম শীতলক্ষ্যা নদীর পাড়ে। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি দৈনন্দিন কাজে প্রতিটি মানুষেরই দরকার পড়ে এই বাঁশ। এখানে রয়েছে বাঁশের বাজার, এটা মোটামুটি স্থায়ী বলা যায়। আর এই বাঁশের বাজারটুকু ছোট হলেও এখানে বেশ জমজমাট আকার ধারণ করে। আর সেটি আপনাদেরকে দেখাচ্ছি এই সোনাকান্দা হাটের। প্রিয় দর্শক, আমরা হাটের যে স্থানে এখন অবস্থান করছি তার পাশেই রয়েছে নারায়ণগঞ্জের মেরিন ডিজেল নামে বিখ্যাত। এখানে আসলে এটা সম্পর্কে একসময় আপনাদেরকে ধারণা দিয়ে দিব আমরা। সেই মেরিন ডিজেল এখানে জাহাজের বেশ ভালো কারিগরি এবং দক্ষ ভাবে শিখার জন্য এই কলেজটি তৈরি করা হয়েছে, marine academy, Narayanganj marine academy. ঠিক তার দক্ষিণ পাশে হচ্ছে এই সোনাকান্দা হাট অবস্থিত। যদিও এখন হাট জমজমাট নেই, কারণ হাট প্রায় শেষের পথে। এটা সকালের দিকেই বেশ জমে, আর আমরা এসেছি একটু দেরি করে এসেছি, ইচ্ছা করে দেরি করে এসেছি যাতে সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারি। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো। আসলে সবকিছু গুছিয়ে ফেলা হচ্ছে। এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে এই যে সবগুলো দৈনন্দিন কাজের জিনিস। এখানে আমাদের দেশ কৃষি প্রধান দেশ, এবং কৃষিকাজ থেকে শুরু করে রান্নাঘরের সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। আমি একটা জিনিস আপনাদেরকে নিয়ে দেখাই, মুরব্বী যেহেতু বললেন, এটাকে এটাকে এটা কি কাজে ব্যবহার করা হয়? এটা কৃষিকাজের আসলে এই যে মানে ক্ষেতের মধ্যে যে নিড়ানো হয় বা আগাছা পরিষ্কার করা হয়, আগাছা পরিষ্কারের জন্য এই জিনিসটি ব্যবহার করা হয়। ধন্যবাদ আঙ্কেল আপনাকে।
শুধু দর্শক, আসলে এই হাটটি খুব দ্রুত ফুরিয়ে যায়। এর আগে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম একেটেক হাট, আর ওই হাটটা একটু লম্বা সময় ধরে থাকে। এখানে দেখুন আপনারা শুটকির বাজার তো বন্ধ হয়ে যাচ্ছে, সব বন্ধ হয়ে গেলে আসলে কিছু করার নেই, কারণ আমরা জানতাম না যে এত তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা পেঁয়াজ, রসুন, আদা সবই পাওয়া যায় এখানে। আর এগুলা সব এখন আসলে বন্ধ করার সময়, যার জন্য আসলে বাজারের কোথা থেকে শুরু করবার কোথায় শেষ করব বুঝতে পারছি না। তো দেখুন সব শেষ হয়ে যাচ্ছে এখন, ঠিক শেষ বেলাতে আমরা। তবুও আমি এসেছি আজকে হাটটি ভিডিও করার জন্য। আসলে ভিডিওটি একজনের ডিমান্ড ছিল, আর আমরা চেষ্টা করব এখন থেকে আমাদের ডিমান্ডের ভিডিওগুলো দেখানোর জন্য। প্রিয় দর্শক, যেটি বলছিলাম যে যিনি দেখতে ডিমান্ড করেছিলেন তিনি হচ্ছেন ঢাকা থেকে আমাদের জান্নাতুল ফেরদৌস শাম্মী আপা। সেই শাম্মী আপুর উদ্দেশ্যে আসলে এই ভিডিওটি করা, সে সাথে আপনারা অবশ্যই দেখবেন। দেখুন এখানে বহুত রকমের গরম মশলা এখানে পাওয়া যাচ্ছে। এমন কোনো মশলা নেই বা এমন কোনো সদাই নেই এখানে যে আপনারা না পাবেন। আর এই দোকানের এই ভদ্রলোক হচ্ছেন এই এই মুরব্বী, উনি এখানে আসলে এইগুলি বিক্রি করে থাকেন। তো আপনারা দেখে রাখুন, সোনাকান্দা হাটে আসলে ওনাকে খুঁজে বের করে নেবেন। হাটে শাকসবজি থাকবে না তা তো সম্ভবই না। তো এখানে দেখুন অনেকে ক্লান্তিতে ঘুমাচ্ছেন এবং সেই সাথে কিছু শাকসবজি দেখা দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই লো তো শেষ হয়ে গেলাম আজকে।
হ্যাঁ, আজকে সব শেষ হয়ে গিয়েছে, যার জন্য আমরাও এসেছি শেষ বেলাতে।
একটু আগে ফাঁকাইবেন না?
আসলে আমার জানা ছিল না সেটা, যদি জানতাম তাহলে, জানা থাকলে আমি ঠিকই চলে আসতাম।
কালা সবজি আসলে ওটি খুব
আজকের তাপমাত্রা হচ্ছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে, আর এখন সময় হচ্ছে দুপুর দুইটা। তো আপনাদের এই হাট সম্পর্কে আরেকটা ধারণা দিয়ে দেই, সেটি হচ্ছে যে যদি এই হাটে আপনারা সকাল দিকে না আসেন তাহলে দুপুরের পরে খাওয়া দাওয়া করে আরামায়েশ করে আসার চিন্তা ভাবনা করবেন, তাহলে আর এই হাটে আপনারা কিছুই দেখতে পারবেন না বা কিছু কিনতেও পারবেন না। অতএব আপনাদেরকে আসলে দুপুরে জোহরের নামাজের আগ পর্যন্তই এই হাট জমজমাট থাকে, তারপরে আর কিছুই পাবেন না। তো আজকে আমাদের আমরা এখানে এসে ব্যর্থ হয়ে গেলাম, তেমন বেশি কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তীতে চেষ্টা করব আরো কোনো একটি হাট আপনাদেরকে উপহার দিতে, এবং সেটি হবে অনেক জাঁকজমক এবং জমজমাট। দেখুন এখানে রয়েছে বাসার জন্য নাস্তা, বিভিন্ন রকমের বিস্কিট রয়েছে এখানে, অনেকে এখান থেকে নিয়ে যাচ্ছেন বিভিন্ন রকম বিস্কিট। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই বিস্কিটটি এক সময়ের সুপার বিস্কিট নামে পরিচিত। আমি এটা দেখতে পেলাম এখান থেকে, যাওয়ার সময় নিয়ে যাব এখান থেকে। আপনারা দেখে রাখুন এই বিস্কিটটি।
একটা সময় বাংলাদেশে খুব প্রচলিত ছিল বিস্কিট, এখন আর দেখা যায় না। আজকে যেহেতু এই হাটে এসে আমি পেয়েই গেলাম, আমি এটা নিয়ে যাব ইনশাল্লাহ। তো এখানে বিভিন্ন রকম বিস্কিট রয়েছে। আরো একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এই জিনিসটি, এটা সব জায়গায় পাওয়া যায় না, আর একটা সময় অনেক পাওয়া যেত। এটাকে তক্তি বিস্কিট বলা হয়। এটা বেকারিতে তৈরি হয়, আর এই বিস্কিটটি খেতে অনেক সুস্বাদু। তো এখানে বিভিন্ন রকম বিস্কিট দেখুন, সম্পূর্ণ বেকারি থেকে দেশীয় পদ্ধতিতে তৈরি করা বিস্কিট। এটা হচ্ছে একদম অরিজিনাল বাংলাদেশি বিস্কিট। এই পাশে রয়েছে আরো কিছু মজাদার খাবার, বিভিন্ন জন বিভিন্ন নামে ডেকে থাকে এটাকে। একই জিনিস দেখতে বিভিন্ন রকম হয়। দেখুন, আসলে হাট মানে হচ্ছে একটা মেলার মতো, এমন কিছু নেই যে হাটে না পাওয়া যায়, এবং হাটের মজাটাই হচ্ছে অন্যরকম। দেখুন এখানেও রয়েছে বহুত রকমের চানাচুর থেকে শুরু করে বিভিন্ন প্রকারের বিস্কিট। তো এই ভদ্রলোক আসলে একটু অবসরে চা খেয়ে নিচ্ছেন এই মুরব্বী। প্রিয় দর্শক, পছন্দের একটি বিস্কিট পেয়ে গেলাম। ছোটবেলায় খেতাম এই বিস্কিটটা, এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। দেখুন, আমি এটা নিয়ে যাবো এখান থেকে কিছুটা। কত করে মুরব্বী এটা? একশো ষাট টাকা করে কেজি। আমাকে আধা কেজি দেন। আমরা এখন আধা কেজি বিস্কিট নিব এখান থেকে, তারপর বাসায় যেয়ে সেটা খেয়ে আপনাদেরকে রিভিউ দিব ইনশাল্লাহ। তো আমরা এখন বিস্কিট নিচ্ছি এই দোকান থেকে। এটা কি বেকারিতে বানানো হয়? এটা না, ঠিক আছে, মেশিনে তো বানায়। এটা কি এখানে বানায় না?
না না না, কাজ বানায়
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিনে আনি।
আপনারা কিনে আনেন। এই যে
আধা কেজি তো ভাই আশি আশি।
আসি আসি, সরি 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 সরি, ওই এই বিশ টাকা, ওই দশ টাকার নোটটা দেন। হ্যাঁ, আমার ভুল হয়েছে।
যে গরম আছে আপনার কতবার ছত্রিশ হাজার বার আমার।
আমরা নিয়ে নিলাম সুপার বিস্কিট বলে এটাকে, না? এটাকে সুপার বিস্কিট বলে। আমরা সুপার বিস্কিট নিয়ে নিলাম। আমরা গরমে ক্লান্ত, যার জন্য আমরা এখন আখের রস খাবো। মামা কত করে গ্লাস? বিশ টাকা করে গ্লাস। আমরা আখের রস খাবো। আসুন দেখুন আখের রস বানানোর যে প্রসেসিংটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেশিনের মধ্যে দিয়ে কিভাবে আখের রস বানানো হচ্ছে সেটা দেখে নিন। তবে এটা অনেক বিপজ্জনক, সবার দ্বারা সেটা হয় না। আর আখের রসটাতে মৌমাছি উঠছে, তার মানে হচ্ছে যে এখানে কোনো ভেজাল নেই, কারণ মৌমাছি কোনো ভেজাল জায়গায় যায় না, সেটুকু আমরা সবাই জানি। আর বাকি ভেজাল আল্লাহ তাআলাই ভালো জানেন, আমরা জানি না। শুধু শুধু না জেনে মন্তব্য করবো না আমরা। আমাদেরকে উনি আখ থেকে রস বের করে দিচ্ছেন, আমরা খাবো, এটাই আমরা জানি। তো সেটাই চেষ্টা করবো এখন খাওয়ার। থাকুন আমাদের সঙ্গে।
প্রচন্ড গরম, যার জন্য চিনির শরবতের চেয়ে অনেক উত্তম এই আখের রস। দেখি খেয়ে কেমন। আলহামদুলিল্লাহ। কারণ কি, এটা অতিরিক্ত ঠান্ডা না, যেটা যেটুকু ঠান্ডা রয়েছে সেটুকু আপনাকে শীতল করে দেবে। অতিরিক্ত ঠান্ডা খেলে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা না। আমরা যেরকম এক গ্লাস ঠান্ডা পানি খাই, ঠিক এরকম ঠান্ডা পানির মতো এটা মিষ্টি রস, আখের রস। মামা। প্রিয় দর্শক, গরমের তীব্রতা এতই প্রচন্ড যে আমাদের ছাতি মাথায় নিতে বাধ্য হয়েছি আমরা। আর ছাতি মাথায় নিয়ে আজকে বিদায় নিচ্ছি, কারণ ঘেমে একাকার হয়ে গিয়েছি। আর আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর আমরা শেষ পর্যায়ে এসেছি বলে আপনাদেরকে সুন্দর করে হাটটি দেখাতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সে একজন ফেসবুক ফ্রেন্ড, যিনি দেখতে আগ্রহ প্রকাশ করেছিলেন এই ভিডিওটি। ওনার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস শাম্মী আপু, ঢাকা থেকে। তো এরকম যদি আপনারা আরো কোনো ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের পছন্দের ভিডিওটি তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।